ও তোর কলা কলা সবই তো বুঝি, তাই তো আমি তোর পিছে ঘুরি।
কি কবু
ইয়াগা বা এ ভাই এ মোর এ এনং নাকি এ মাস্টার
মাস্টার
মাস্টার এ এনং ছোট ছোট ফের ওঠে বেড়াটা প্রদীপ জ্বলছে।
এই
এলা নাকি
ওইটা তো মহল বেটা, ওইটা তো
ও জ্বলেছে। আওয়াজ দিবে কিটা জানিবে শব্দ করছে রে। এ মা লক্ষ্মী, এ মা লক্ষ্মী, এ কোনা ঠিক
এই বেটা, এই বেটা কে রে লোকটা রে?
এ আমাকে চিনতে পারেননি?
কে
কোন লোকটা চিনা পাননি?
না
আমি লোকটাকে চিনতে পারেননি?
হিন্দু না মুসলমান রে?
এলা না কই থাকত গে।
হিন্দু না মুসলমান?
আমি হিন্দু না মুসলমান?
হ্যাঁ,
আরে ভয়েস ভূষণ থেকে বোঝা যায় না আমি হিন্দু না, আমি মুসলমানও না, আমি গোটে লোকটা মুসল ঢং।
না যায় না। হ্যাঁ, আরে কি রে? কি বলো আর কত কথা কত কি বলতে হবে?
ও মুসলমান হলে কি বলতে হয়? অবশ্যই এটা আমার জানা আছে, এখনই বলবো।
আচ্ছা বলো তো। ওই বেটাকে বিসমিল্লাহ বিসমিল্লাহ।
হ্যাঁ, কি কোন এটা হয়নি? এ রোমানের রাহিম
রহমান রহিম।
আল্লাহ
আরে হয়েছে, হ্যাঁ হয়েছে।
হ্যাঁ হয়েছে। এ মা লক্ষ্মী, এ লক্ষ্মী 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 লক্ষ্মী।
এই বেটা, হয়েছে।
তোমার লক্ষ্মী মাটা এত ধরো এই বাতে চিতে উমা পাঁচ বই ওটে ঘরটা গুদুর গুদুর করে গল্প করছে।
ভালো নাকি? বাতেছি করছে
আমি সুযোগ্য সোনার জীবন সবকিছু শুনতে পাচ্ছি, কিন্তু এই যে আমি এখানে ডাকায় ডাকায় পড়ে যাচ্ছি, আমার না শুনতেছে না।
পাচ্ছি।
আমি একটা কাজ করবো, এবার আগাল দিয়ে লক্ষ্মী মাকে দুই চারটা গালি দিব। এ লক্ষ্মী খেকি সিপাই তোর নাম, এক নাম আছে।
তবে ঠিক আছে।
ও পাখি দোয়েল, ও পাখি দোয়েল, সাইকেল চালায় কটা বাজে হোল পাখি দোয়ল, ও পাখি দোয়ল, বুড়া লোকরা সাইকেল চালায় কটা বাজে হোল পাখি।
এই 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 ছেলে,
জুয়াই লাগা কালী বাবু খান না রে।
এই বলো তো, তুমি খারাপ ভাষায় কাকে গালি পাচ্ছ?
না না না, এটা আমার একটু মনে মনে চিন্তা করলাম তো, যখন আমি আন্দেপুরে আসে ঢুকি, হ্যাঁ অন্দর মহলে যখন ঢুকি, এই ঢুকার সাথে সাথে আমার একটা দৃশ্য চোখে পড়ে গেছে। আমিও এইদিকে মোটর সাইকেলটা নিয়ে আসতেছি, মোটর সাইকেল, আমার পিছন পিছন একটা বুড়া বয়স্ক লোক একটা লেডিস সাইকেল নিয়ে আসছে। তা আমি মনে করলাম বয়স্ক লোক, তাকে ওভারটেক করা যাবে না, আর সিটিও বাজা যাবে না, সমস্যা হইতে পারে। হেন সময়ে আন্দেপুরের স্কুলটা ছুটি দিয়ে দিয়েছে। এই স্কুলটা যখন ছুটি দিয়ে দেয়, আরে শুক্রবার হয়েছে কি হয়েছে, ওরা ওদেরকে আমি টিউশনই পড়াই। অবশ্যই আমি তো ওই জন্য আসতেছি, আমার একটু আসতে দেরি হইলো না, আমার সম্পূর্ণ ছাত্রীগুলা চলে যাচ্ছে রাগ ধরে। সম্পূর্ণ ছাত্রী কিন্তু আবার লেডিস লেডিস সাইকেল নিচ্ছে, লেডিস। এই যে ওরা আসতেছে, কেউ আবার আমাকে বলছে নমস্কার স্যার, নমস্কার স্যার, নমস্কার স্যার। আমি লোকটা একটু অবাক হয়ে গেলাম। আমি নিজে নিজে ভাবতেছি আজকে বোধহয় লোকটা আমি একটু গর্ভবতী হয়ে গেলাম নাকি, গর্ভবোধ। এই যে আমার লেখাপড়াটার প্রশংসা হয়ে গেল। তো আমি ওখানে দাঁড়ায় আছি, আর আমার পাশ দিয়ে যে বুড়া মানুষটা সাইকেলটা নিয়ে যাচ্ছিল, এই যে মেয়েগুলা শুরু করেছে নমস্কার নমস্কার নমস্কার।
এই বেটা তোর নমস্কার দে বেটা, তো তো
আমার নমস্কার দিচ্ছে রে ভাই, সালাম দিবে, সালাম দিবে তোমার পরে দিবে,
তোর তো নমস্কার পেশার যাচ্ছে কেনে
প্রেসার যাবে তো, নমস্কারের প্রেসার আছে না। এই বুড়া লোকটা যখন সাইকেলটা নিয়ে চলে যাচ্ছিল, এই বুড়া লোকটা দেখতেছে কাকে নমস্কার দিচ্ছে না আমাকে দিচ্ছে, যে উল্টে এই পাশ দিয়ে দেখতেছে তো, দেখার সাথে সাথে সাইকেলটা নিয়ে একবারে নিচে পড়ে গেল। ওই মানুষটাকে যখন আমি উঠাই উঠাই টুঠাই দেখতেছি ওর কোনো জায়গায় ক্ষয়ক্ষতি হচ্ছে নাকি, যখন আমি দেখলাম ওর ভিতর থেকে রক্ত পড়তেছে, সেই রক্ত দেখে আমার গান শুরু হয়ে গেছে। ও পাখি দোয়ল, ও পাখি দোয়ল, পুরা লোকরা সাইকেল চালায় কটা বাজে হোল হোল।
এই ছেলে, আচ্ছা বলো তো, তুমি এই কাকে কোথায় কাকে ডাকতেছো?
হ্যাঁ, আরে কাউকে ডাক দিনি। আচ্ছা বলো তোমরা কে?
আমরা কি জানো, লক্ষ্মীর বোন সরস্বতী, গঙ্গা দুর্গা ভাগ্যরথী।
ও এবার বেলে লক্ষ্মীর বর সরস্বতী রে।
এই, এই ছেলে শোনো,
সরস্বতী বলতে হয়।
ও ও সরস্বতী, আচ্ছা আচ্ছা, তাহলে তোমরা পাঁচ বোন তাই না?
হ্যাঁ
আমাকে চিনতে পারছো?
না,
আমাকে চিনতে পারেনি? আমি ওলাম হাল্লা লিগা ঝুকা লিগা না।
আল্লাহর ফেরেশতা। তুমি একটা কাজ করবে, কি কাজ? এটা কি বেনাজে হবে? আচ্ছা, তোমার দিদি লোক কি ঘরে আছে?
হ্যাঁ
আছে। আর যদি নেই? হ্যাঁ, আল্লাহ, এগুলা কেমন কাম হলে? হ্যাঁ নেই, এখানে শুক্রবার দিন জুমা পড়বা গেলাম নাকি রে? তোমার দিদি লক্ষ্মীকে একটি কথা বলবে, যে আল্লাহর সুযোগ্য সোনার জিবরাইল আসা হয়েছে, তোমাকে যেতে হবে আল্লাহর কাঠগড়ায় ফিরে।
কি কথা? হয়েছে। একটি কথা বলেছে দিদি,
তাই নাকি?
কি বলেছে?
তুমি এক যমুনা তুমি ঘাটের মাঝারে হাত পোশাক পরিধান করতেছে পাতালপুর শহরে, মাঝে পারে যাবে আল্লাহর হকের দরবারে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এটা সখী ডাবের একটু সকসকার মতো কথা। আচ্ছা ঠিক আছে, তোমরা যাও, আমি এখানে অপেক্ষা করতেছি, যাও।
তবে ঠিক আছে।
আরে বৎস, তাই এখন দয়ালক্ষ্মী তার পাঁচ বোনকে নিয়ে কেমন করে স্নান করতে যাচ্ছে। এখন দেখো দয়ালক্ষ্মী কোন কাম করি। কত দূর হইতে হাইরে, কত দূর নদী সাগরে যাইয়া
কে কইলা লক্ষ্মী
আগে পুকুর যাইয়া দুই জৈবন ভাষালো মাতা ডাকো সন্তান তানে। আরে তাই দয়াল লক্ষ্মী আবার কি করেছিল? আগে সর্বপ্রথম খয়লা ভিজাইতে জল কুমের আগে চুলুকে চুলুকে সর্বপ্রথম খয়লা লাগিল হাঁটু সমান পানি তো যাইয়া হাঁটু শুদ্ধ হইল, আগে কোমর সমান পানি তো যাইয়া এবার বুক সমান পানি তো যাইয়া
হইল কমর সূত্র হইল, বুকে সূত্র হইল, দুই জৈবন ভাসাইল,
দুই জবন ভাসে মাথা ঘষা যখন লক্ষ্মী এবার পাঁচ লইয়া কেমন কি করে
সারা হইয়া গেল। কি করেছিল?
কি করে উঠিয়া লক্ষ্মীর মন হইল বাবা সাত চারো দিয়া লক্ষ্মী
মন হইল আকল, এ শুকায় মাথার চুল,
শুকায় মাথা তবে মাথা শুকা যখন মাথা শুকা
বাবা নিকালে কাকনে থেকে বাইরে বলে
দয়াল লক্ষ্মী কি করে উঠে মন হইল সাত চারো দিয়া দয়াল লক্ষ্মী শুকায় মাথা শুকা শুকা যখন লক্ষ্মী এবার মাথাটা কারিবার জন্য আগে উঠালে ঢাকুনি মন
আকল এ শুকায় মাথার চুল সারা হইয়া গেল। এ মন সভা করিল, এ ঢুকালে
বাপস থেকে বাহির করলো হীরার কাকই বাবা একে তো হীরার কাকই হীরা কেশের উপর চড়ে কাকই বাবা কেশ কুশ কারিয়া দয়াল লক্ষ্মী কেশের কোলে গোটা ডাহিনী যুগনি কপালে তুলিয়া দিলেন।
হীরার কাকই খানে হীরার পঞ্চদার এ ভোলে অবতার বলে গোটা তিলকেরও ফোটা।
এখন সাজে পালে দয়াল লক্ষ্মী আবার কি করেছিল?
কি করেছিল?
খোপাটা বাঁধিবার জন্য মন তার নামে দিয়ে খোপা বান্ধিল, নামে টানা বিনা খোপার উপর বসাই দিত।
মন সভা টানা বিনা এ বাইক করি সোনা
এই খোপা বান্ধে লক্ষ্মী না হইল
আয়না দেখা যায় এ বাঘে ফেলালে আউলায়।
আবার দয়ালুকে বঞ্চনা করতেছে।
কি করতে বাঁধো।
আমি আরেক নামে খোপা বাঁধবো, তবে আরেক নামে খোপা বাঁধবো। কপালে তুলিয়া দিলে চন্দনের
কি করেছিল? খালা হইয়া গেল, যেতে মন সভা করিল।
তোমার যদি গল্প করেন মোর মাথার ব্রেন এমনি নষ্ট হয়ে যাবে। খোপা বান্ধা যখন লোক।